একজন সেলিব্রিটির বাথরুমটা আমি নিজের গিয়ে দেখলাম সেই বাথরুমটা পোকা কিলিবিলি করতেছে আমি গরিব মানুষ আমার মাফ করে দিবেন ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন যাতে করে রিপনের এতটা জনপ্রিয়তা নষ্ট না হয়ে যায় আপনার কাছে এই যে আমারও অনুরোধ যে আপনারা আমার ছেলেরে আমারা সবাই মাফ করে দিবেন যে খাওয়ান তো আমার নিয়ে আমার অল্প করে দেয় এ কারণে তো আমার ফেট ভরে না আমার পেট বরনা আমার পেট বরে কাবন দেখ রিপন কান্না করে মাকে বলেছে মা তুমি এটা কি করলে আমার লাইফটাকে শেষ করে দিলা হ্যাঁ ওখানে ভেঙে পড়েছে আমরা দেখতে পাচ্ছি দেখতে পেয়েছেন তো ঠিক আছে দা ও কান্না করছে এই কারণে তোর মার আবেগ বাড়ছে গেছে আমার লাগান এই আবেগটা উনি নেহারা ক্যাসেট করে বেলাইছে ক্যাসেট করিয়া এই আজকে আমার এত এই দাজবাশির উদ্দেশ্যে আপনি কি বলতে চান আমি দাজবাশির কাছে এই কথাটাই বলতে চাই যে আমরা দুধি খারাপ থাকে থাকি তে আপনারা দেখছেন আমরা তো কোনো খারাপ চলি নেই যদি কারা নাই তাহলে আমার জোর হাত করেও চাইতেছি গ্রামবাসীর কাছে আমার সবাই আমারা মাফ করে দিবেন আর আমরা চলাফিরা যদি ভালো থাকে সবার কাছে এই কথাটাই জানাই যে আমারা আর একটু মাফ করে দিবেন এই কারণে যে আমি সুখে শান্তির এবে চলতে পারি এইটাই আমি দশাই গ্রামবাসীর কাছা দেশবাসীর কাছে রিপন কতটা কুটিপতি ইতিমধ্যে আপনারা দেখেন রিপন এত টাকা কামাই করে যদি এত টাকা কামাই করতো তাহলে কি এই ঘর থাকতো আর রিপনের কিচেন রুমটা আপনারা দেখেন আমরা যেটা বড় লোকদের কিচেন রুম বলি এটা হচ্ছে গিয়া রিপনের কিচেন রুম একটা সেলিব্রিটি মানুষের কিচেন রুম কি এটা থাকতে পারে সেটার মতামত আপনারা অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন আর আরেকটি বিষয় সেটাও আমি না বললে নয় একজন সেলিব্রিটির বাথরুমটা আমি নিজের গিয়ে দেখলাম সেই বাথরুমটা পোকা কিলিবিলি করতেছে সেটা নাই দেখাই তাই আমি বলবো যারা রিপনের ফ্যান ফলোয়ার রয়েছেন আপনারাই পারবেন আবার রিপনকে আগের মতো আগের জায়গায় থাকতে পারবে ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ্য মানুষকে দেখার সুযোগ করে দিবেন যাতে করে রিপনের এতটা জনপ্রিয়তা নষ্ট না হয়ে যায় সেটাই আমি আপনাদের কাছে কামনা করছি আপনাদের কাছে এই যে আমারও অনুরোধ যে আপনারা আমার ছেলেরা আমার সবাইরাই মাপ করে দিবেন আমরা বুঝতে পারি নাই ওরা এই যে ফর্স কথার নিয়ে হারে যেন এইভাবে করে দিব আমরা এটা বুঝতে নাই বুঝতে পারলে আমরা না বললাম না আর গ্রামবাসের কাছে আমি দুই হাত ধরে জোর করে মিনতি করতেছি আমি গরিব মানুষ আমার মাফ করে দিবেন আমি দিন রুজি করে লিস্কা চালায়া ভাত খাই খাইলেও কি আমি সঠিক আছি আমার মন এখন লিসখা চালাইতে পারি না আমার হাত ঠান্ডা দল করে হাত টানায় দুর্বল হয়ে গেছি এই লিসকা চালাইতে পারি না এর হর একটা ব্যাঙ্গারি রাখছি এটা দিয়ে নিজের কিছু কাজকর্ম করি আপনারা আর উচিল্লায় যে আমার ছেলে যেই টুটুক ছিল এই টুটুকে যে নাল্লাই দেয় তারা হ্যাঁ করে রাখে আর হ্যাঁ নমাজ কালামরা টিক করে আমি তো করতে পারি না ওর যে নাল্লাই এই টপিকটা দেয় নমাজ কালামরা পড়তে পারে ওর মা বুঝতে পারে নাই ফের তুইছি আমার লাগানো আবেগে হ্যাঁ বললে কথাটি হ্যাঁ বললে ও একটু ভুল করে নাই হ্যাঁ বলছে এটাই যে আমার ছেলেরা আমার কম দেখ শুন করে যে তার যোগ করি এখানে যে যোগটা আসলে না করলেই নয় গ্রামবাসী একটি কথা রয়েছে সখী এই বাড়ির কথা লেয়া ওই বাড়িতে লাগায় তো যদিও তিনি বৃদ্ধ হয়ে গেছে গ্রামবাসীর কানা বাঁচায় এক মহিলা এটা বলছে আরেক মহিলা এটা বলছে হয়তো তাদের কথায় অনুযায়ী তার মুখ থেকে একজন মায়ের মুখ থেকে সন্তানের এই কথাটা বেরোয় গেছে আসলে মাকে যদি সন্তান না খাওয়ায় তাহলে সেই মা কার কাছে যাবে আজকে প্রতিবেশী রয়েছে দুই দিন পাঁচ দিন খাওয়াবে না কিন্তু কিন্তু যতদিন সন্তান আছে ততদিন খাওয়াবে সে মা ভুলবশত সে কথাটি বলে ফেলেছে যাই হোক আপনারা রিফনকে ক্ষমা করে দিবেন ক্ষমা করে দিয়ে আপনারা আপনাদের সেই ভালোবাসার রিফনকে আবার বুকে জড়িয়ে নেন আমি ছিলাম আরিফায়দার আমি যদি কোনো কথায় ভুল তৈরি করে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আসসালামু আলাইকুম